আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
জুলাস, তুই কই রে? কি তুই যা, ওই কি হয় না হয় টাইম টু টাইম আমার জানাবি। হ্যাঁ যা যা।
বাবা, বাবা কি হয়েছে?
তোর বান্ধবী রিয়া স্বামীর নাকি খুঁজে পাওয়া যাইতেছে না।
কি?
রিয়া, আম্মা, আরে বাবা তোমরা তো আমার একটু কথা বল, আমার কথাটা তো শুনবা নাকি? এমন একটা ভাব করতেছো যেন আমি কচি পোলা। আমার নিয়ে এত হা হুতাশ করার কি আছে?
কিন্তু তোমার ফোন বন্ধ রাখছো কেন? হ্যাঁ,
ফোন বন্ধ করি নাই তো। কারোর সাথে মিটিং করতে গেলে তখন যদি মোবাইলে রিং বাজে, এটা এক ধরনের বেয়াদবি না? এই জন্য আমি রিঙ্গারটা অন করে সাইলেন্ট মোডে দিছিলাম, পরে দেখি মোবাইল বন্ধ হয়ে গেছে, মানে চার্জ শেষ হয়ে গেছে আর কি।
তাইলে তো ইয়েই আছে, মানে ঠিকই আছে।
দুলাভাই, আপনার লগে না আমার রাস্তায় দেখা হয়েছিল, যাইবার কালে আপনার আমি কইছিলাম যে বাড়িতে জানাইতে যে আমি একটা জরুরি মিটিংয়ে যাইতেছি, বাড়ির মানুষরা যাতে টেনশন না করে। আপনি জানান নাই?
দেখছো দেখছো খালি সবাই প্যাসের গুরু কেমনে প্যাস কইসা পৈশাসিক মজা নিতাছে আমগো লগে।
কেমনে করলে এই কাজটা?
না না না, হয়েছে কি আম্মা, আমি যে কেমনে ইয়ের মধ্যে ইয়ে করে ফেললাম, আমি তো ইয়ে করতে পারতেছি না কিছু।
ইমন শহরে যাওনের আগে তোমারে এই কথা কইছিল কিনা সেইটা আগে কও।
অবশ্যই আমার ইয়ে কইছিল, আমি কিন্তু ই দিয়ে শুনছিলাম, মানে মন দিয়ে না কান দিয়ে শুনছিলাম কিন্তু।
আমাগরে কইতে ভুলে গেছো তাই না?
জি আম্মা, একদম ব্যাপারটা না ওই যে ইয়া থেকে ইয়ে হয়ে গেছে একদম।
জিনা মা, সে মোটেই ভোলে নাই।
সে মানুষের টেনশন দিয়া টেনশনে রাইখা মজা নেয়। মানুষ যেমন মদ খাইলে হয় মদারু, সে মজা নিয়া হয় মজা।
বাহ, সুন্দর নাম দিছো তো, মজারু। শালাবাবু নামটা সুন্দর নাম, মজারু।
ব্যাক কল কোনখানকার মজার, এমন ব্যাক কল আমি আমার জিন্দেগিতে দেখি নাই।
না না দুলা ভাই, আপনার উপর থেকে আমার বিশ্বাস আস্থা দিন দিন উঠেই যাইতেছে।
আজকাল রাতের মধ্যে আমি গুগল রে গায়েব কইরা দিব।
মাথা ঠান্ডা রাখো মারুফ।
কি এর মাথা ঠান্ডা? এতদিন ধরে গুগল জানতো যে আমরা ক্লাব করে গোপন একটা কাম করি, কিন্তু গুগল এখন যাই না গেছে যে আমরা ওখানে কি কাম করি। আব্বা, আমি আপনারে কইতাছি, গুগল রে বাঁচাই রাখুন, আমাকে জন্য রিস্ক হইয়া যাইব।
এত বুঝো না, রুস্তম যেটা কইছে সেটাই ঠিক কইছে। গুগল রে এখন কিচ্ছু কন যাইব না।
রুস্তম ভাই ঠিক আর আমি ভুল, মানে আমার মাথায় কোনো বুদ্ধি নাই।
আহা, বিষয়টা ওইভাবে দেখতেছোস কেন?
তাহলে কিভাবে দেখুন কও, কিভাবে দেখুন? আমি কোনো ডিসিশন নিলে তুমি না করে দাও, টাকা চাই না, তাতেও তোমার আপত্তি। তুমি তো ধরে নিছো, তোমার ব্যবসা আমার দিয়ে হইব না।
গায়ের জোরে সবকিছু হয় না রে বাজান, বেশিরভাগ সময় মাথা খাটাইতে হয়। আর আমাকে ব্যবসাটাই হলো মাথা খাটানোর ব্যবসা।
তুমি আমার উপরে মাইন্ড করো না মারুফ, তোমার একটা কথা কই। ধরে নাও আমরা সবাই মিলা গুগলে গায়েব করে দিলাম, ব্যাপারটা তখন চলে যাবো পুলিশের হাতে। পুলিশ এলাকায় এবো, তদন্ত করব, পরে কেসে ঘুরতে যা ঠিকই সাপ বেড়ে দেবো।
কি বুঝছস? গুগল হইলো আমার কাছে ট্যাপা মাছের মতো। দেখছস ট্যাপা মাছ কোনোদিন?
না।
ছোট্ট একটা মাছ, পেটটা মোটা, মাছের মুখে ফু দিলেই ফুটবলের মতো ফুইলা ওঠে। এই মাছ সাধারণত কেউ খায় না, পোলাপানরা এই মাছ নিয়ে খেলা করে। আর গুগল হইলো আমাদের কাছে সেই ট্যাপা মাছ। তখন খালি তার মুখে ফু দিয়া ফুটবল বানা খেলতে হইব। আর যখন মনে হইব গুগলরে সরাইয়া দেওয়া দরকার, তখন ওর মুখের মধ্যে বেশি করে ফু দিয়া ওর পেটটা ফাটাইয়া দেওয়া লাগবে।
কিন্তু আমি কইতাছি তোমরা মিলাই নিও, এই গুগল একদিন আমাকে বিপদের কারণ হইব।
চিন্তা করো না মারুফ, এই গুগলের উপরে আমার নজর সব সময় থাকে।
তুই এসব নিয়ে মাথা ঘামাস না, তুই ফ্যামিলি বিজনেসে মন দে। প্রত্যেক দিন ময়দার কলে একবার করে যা, গোডাউনে কি কি মাল স্টক আছে কি নাই সে খোঁজ খবর রাখ।
আমার এসব ভালো লাগে না।
ভালো না লাগলেও ভালো লাগাইতে হইব। বাচ্চু বাচ্চু চেয়ারম্যানের পোলা বাতাস লাগায় ঘুরে বেড়াইব, এইটা পাবলিক ভালো চোখে দেখবো না, ভোট কইমা যাইব, বুঝছাস? আরে বাবা, জনগণের আইওয়াস করণের লাইগাই তোর এইসব কাজের মধ্যে ব্যস্ত থাকা লাগে।
ঠিক আছে, টাকা দাও, ৫,০০০ দাও।
এনে 2000 যখন বুঝতাম। মারুফের দিকে ভালো করে নজর রাখবি, মাথাটা গরম, নিজের ডিসিশনে চলতে চায়। হুট করে এসে গুগলের যেন কোনো ক্ষতি না করে ফেলায় সেটা খেয়াল রাখবি।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আছি। চাচা তাহলে এখন আমি যাই।
ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা শুনো, তানহা আর সামিয়ারে কইবা তোমারে জানি একটু ফেসিয়াল কইরা দেয়।
কোনো ধরনের আটা ময়দা আমি মুখের মধ্যে মাখতে পারবো না। পোষালে আমার গান গাও, নাহলে ক্যান্সেল করে দাও, শেষ।
কেন? একটু সুন্দর করে সাজা গুজে আসলে কি হয়?
বাইরের সাজে কিছু যায় আসে না, সাজাইতে হয় ভিতরেরটা, মনটা।
15 বছর ধইরা মনের মধ্যে পসরা সাজাইয়া বইসা রইছি, কই কাউরে তো জীবনে কোনোদিন দেখলাম না একবার উকি দিতে।
ধরো আমি গান গুন গামু না জায়গা তো
আচ্ছা আচ্ছা, হইছে হইছে, বসো বসো। শোনো, খালি খালি বইসা বইসা থাইকো না কিন্তু, তুমি কিন্তু একটু রেওয়াজ করো ভালো মতন। আমার আবার যাইতে হইব ওইদিকে, সাজগোজ কেমন হইলো ভালো করে দেখতে হইব না।
কি আবার সাজানো দেখতে যাবা?
মঞ্চ একটা সুন্দর করে একটা মঞ্চ বানানো হইতাছে, সেই মঞ্চে বইসা তুমি গান গাইবা, আর দর্শকরা সামনে থেকে দেখা চিৎকার করব, হাততালি দিব, কাপড় দিয়া চারপাশ ঘেরাও করাও থাকবো।
ওরে বাপ রে বাপ, এ তো মারাত্মক কাই কারবার।
জি, কাজেই ভালো কইরা গলা সাধো, সুন্দর কইরা সাইজ্জা গুজ্জা সন্ধ্যার আগেই হাজির হয়ে যাইবা।
বাবা রে বাবা, আমার তো এখনই ঠ্যাং ঠ্যাং কাঁপতাছে।
তোর কিসের ভয়, আমি আছি না। এই লাইলি তোমার পাশে সব সময়ই আছে।
তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো।
আচ্ছা, কি গানটা জেনে গাইতেছিলা তুমি?
ভুলে গেছি সবকিছু, তোমার গান শুন না আর মনে হইতেছে না।
মজনু, রেওয়াজ করো, গান ধরো।
বললাম তো ভুলে গেছি, মনে হইতেছে না।
আরে কি মুশকিল, আমি কি আর কি করতেছি তোমার সাথে?
কি গান তো মনে হইতেছে না রে বাপ, কি গান মনে করে দাও।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। গাও।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে।
ইস, মানুষের ডং দেখলে আমার আর ভাল লাগে না। নিজেই কাহিনী বানাইবো আর সেই কাহিনী নিয়ে নিজেই মজা নিব।
আমার ঢং বানাইতে বইয়াই গেছে। আমার ভাই মারুফ আমারে যা কইছে সেটা শুই না আমার এইটাই মনে হইছে।
এরকম বদমাশ ভাই কি বলতে পারে সেটাও মাথায় রাখা উচিত। মনে যা আসলো তাই বইলা দিল, আর সেটা বিশ্বাস করে নিজেই রটানো শুরু করছে। এরকম গুন্ডা বদমাশ ভাইরে আমার পছন্দ করতে বইয়ে গেছে।
এই সকাল সকাল ঝগড়া করার আমার কোনো ইচ্ছা নাই।
আমার তো বয়ে গেছে তোমার সাথে ঝগড়া করার জন্য। এই দেরি হয়ে যাইতেছে তো, টিয়া এখন আসে না কেন?
আমারে তো নয়ন ভাই কইছে টিয়ার অনেক জ্বর আসছে, ও আইবো না।
ওরে বাবা, মনে হয় নয়ন ভাই তারে এসে একা একা বইলা গেছে। আমি মনে হয় ওই সময় ছিলাম না। ও হ্যাঁ, তাই তো, রাইতে তো টিয়ার লগে আমার কথা হইছিল, আর ও বললো আসতে পারবো না।
এই কি করলি তুই? কে আলগা পিরিত দেখাইছে?
স্যার আলগা পিরিতের বস্তা আছে, সেই দেখাইছে, আর কে দেখাইব?
এই সকাল সকাল না আমি আমার মেজাজটা একদম খারাপ করতে চাইতেছি না।
হইছে, মনে হয় নয়ন ভাই তার বাড়িতে এসে তার কানে কানে বইলা দিয়ে গেছে সব কথা। যত সব আজাইরা পেছাল। উফ, কেন যে মানুষ তিল থেকে তাল বানায় হুদাই লাফায় আল্লাহই জানে।
হ ঠিকই তো, নয়ন ভাই আমগো বাড়িতে গিয়া আমার কানে কানে কইছে। তো একটা কথা কয়ে দেই, আমার নয়ন ভাই কইছে, নয়ন ভাই আমগোর বাড়িতে গিয়ে আমারে রোজ পড়াই। যাই, আমার দেরি হয়ে যাইতেছে। বুঝলাম না, ব্যাগটা মনে হয় আজকে বেশি বাড়ি হয়ে গেছে আমার।
নয়ন ভাই ওর বাড়িতে যে ওরে পড়াইব?
বাপের বাড়িতে তুমি বলে স্কুলে গেছো, কলেজ পাশ দিছো, কত কিছু বলে শিখছো, কেন শ্বশুর বাড়ি কেমনে সংসার করতে হয় এইটা কেউ শেখায় নাই তোমারে?
কি যে কন আম্মা, স্কুলে কি কেউ এগুলা শিখায় নাকি? স্কুলে তো লেখাপড়া শিখায়, পরীক্ষা নেয়, পাশ করলে পরে সার্টিফিকেট দেয়।
তাহলে এটা কেমন শিক্ষা হইলো? স্কুল কলেজে যদি শ্বশুর বাড়ি যাইয়া কেমনে চলতে হইব, কি করতে হইব এইটাই যদি না শেখায় তো সেই শিক্ষার দাম কি?
আম্মা, শ্বশুর বাড়ির কাজ ছাড়াও এই দুনিয়াতে আরো অনেক কাজ করার আছে। এই যে ধরেন অফিস, আদালত, চাকরি বাকরি।
শোনো বউ, আমারে জ্ঞান দিতে আইসো না। তোমার ওই স্কুল কলেজের শিক্ষা এইখানে চলবো না। এই সংসারটা আমার, এইখানে আমার কথা মতো চলতে হইব, এইখানে এই বাড়ির নিয়ম মতো চলতে হইব।
জি আম্মা জি।
যাও, দুপুর বেলা রান্নার ব্যবস্থাটা করো গিয়া, যাও।
কি রানতে হইব, কেমনে রানতে হইব কিছুই তো জানি না। হায় আল্লাহ, এখন আমি কি করুম?
খাড়ায় রয়েছো কেন? যাও।
জি আম্মা। আম্মা কি রানতে হইব?
এইটাও কয়া দিতে হইব। যাও, আমার চোখের সামনে দিয়ে যাও, আমার আর সহ্য হইতেছে না। সব শিখাই দিতে হইব। আমি এখন শিখাই দেওয়ার খাতা খুইলা বইছি। সঙ্গের মতো খাড়ায় আছো কেন? যাও, অন্য কাজগুলো করো, যাও। সব কথা আমার কয়ে দেওয়ান লাগে। আমি একটা চাকরি নিছি, বউ আনি নাই তো, চাকরি নিছি, তারে খালি এ করো ও করো ও করো, সব আমার কয়ে দেওয়ান লাগে।
ভাই সব, আমি আসলে গায়ক না, মানে যারা সিঙ্গার প্রফেশনাল গায়ক স্টেজে উঠে সুন্দর গান গায়, আপনারা হাততালি দেন, ওরকম গান আমি জীবনে কোনোদিন গাই নাই। আমি মনে করেন যে বন্ধু বান্ধব আড্ডার মধ্যে গান টান গাইছি, বাথরুম সিঙ্গার আর কি, নিজের আপন মনে গাইছি গান শুনে শুনে এরকম আর কি। তো আমি ফার্স্ট টাইম জীবনে এই যে স্টেজে উঠা আপনাদের সামনে গান গামু। আমার ভুল ত্রুটি হইতেই পারে, ভুল ত্রুটি হইলে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, ঠিক আছে?
জুতা কোথায় রে? পচা ডিম নিয়ে আয়। ওই মিয়া ফাজলামি করতে আইছো না? টাকা দিয়া টিকিট কেটে গান শুনতে আইছি, এখন কইতেছো গান যদি ভালো না হয় ক্ষমা করেন। কোনো ক্ষমা নাই। যদি গান ভালো না হয়, গান যদি গাইতে না পারো, তাইলে আসা যাওয়ার ভাড়া সহ তোমার টিকিটের টাকা ডাবল করে ফেরত দেওয়া লাগবো।
এটা কি হলো রে ভাইরাল?
বস, দর্শক খুবই খতরনাক জিনিস। আমি তো সম্মান প্রদর্শন কইরা মোটামুটি একটু ভালোভাবে কথাটা বলার চেষ্টা করছি। দর্শক যে আসবো তারা কিন্তু এর চাইতে ভালো কিছু কইব না, আরো নানান ভাবে আপনারে অপমান অপদস্থ করার চেষ্টা করবো যদি গানটা না গান।
চাচা, পার্টি কিন্তু অনেক ধরনের কথা কইব, এটা আপনি মাথায় রেখেন।
শোন, গুরুত্বপূর্ণ একটা মিটিং এ যাইতেছি, খবরদার কোনো শব্দ উচ্চারণ করবি না। তুই তো চান্স পাইলে বানর ঢুকায় দেস।
হ্যাঁ, আপনি বুঝতেছেন না চাচা, আমি যদি কথা না কই তাহলে তো প্যাঁচ লেগে যাবো গা।
না না, কিচ্ছু ব্যাস লাগবে না, তুমি কোনো কথা বলবো না, তুমি চুপচাপ থাকবা। শোনো, বড় একটা দান্দা পাইলে আমাকে সুবিধা আছে।
আরে সেটা তো আমিও বুঝতেছি, কিন্তু পুরোটা হেরাগো কথাবার্তা সব বুঝেই তো আমি কথা কই, আমি কেমনে কথা কই নাকি?
না না, কোনো কথাই তোমার বলতে হবে না। এর আগে কিন্তু তোমার কথার জন্য আমি দুটো বড় দান্দা মিস করছি।
কোথায় এরকম ধান্দা মিস করলেন আপনি?
তোমার তো এখন মনে থাকবে না, তুমি তো সবকিছু ভুলে যাও। কথা বলতে মানা। এই ব্রেক কর, ব্রেক কর, ব্রেক কর। আল্লাহ রে আল্লাহ, নাকটা একেবারে গেছে। এই আস্তে ব্রেক করতে পারো না?
আরে হ্যাঁ তো ব্রেক, আপনি আটকা করছেন, এর লেগে তো হ্যাঁ আটকা ব্রেক করছে, ঠিকই তো, হ্যাঁ কি দোষ?
আচ্ছা বাদ দে, তুই সামনে যা, আমি একটু আসতেছি।
আরে আপনি এখন কই যাবেন, আমি তো কিছু বুঝতেছি না।
এত কিছু তোমার বলা লাগবে? যাও। শবনম, কেমন আছো তুমি? কতদিন কতকাল তোমারে দেখি না। তুমি ভালো আছো কি? কই আমারে তো কিছু জিগাইল না আমি কেমন আছি।
কেমন আছেন?
আপনি? তুমি তোমার তুমি বলে ডাক্তার।
কি জানি কি কইতাম ভুইলা গেছি।
25 বছর আগের কথা তুমি ভুলে গেছো? ওইসব দিনের কথা কি ভুলে থাকা যায়? তোর মনে আছে ওই নদীর পাড়ের বট গাছের নিচে বসে আমরা কথা বলতাম? তুমি লুকায় লুকায় আসতা, আবার তাড়াতাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে যাইতা, কিন্তু তোমার যাইতে দিতে আমার ইচ্ছা করতো না।